আপনারা জানেন এদেশে ষোলোশো আঠাশটা মানুষ দায়িত্ব পালন করে মেন ভাবে এই যে এই এরকম সিয়া ষোলোশো আঠাশ কত এর ভেতরে ষোলোশো সিয়ারের হাত বাধা ছিল শুধু যিনি হাজি সাহেব ওনার হাতটা খোলা ছিল যেহেতু হাত খোলা ছিল যখন যা মনে করতো তাই করতো আর বাকি সে কা কাপো থেকে শুরু করে এই মাহমুদ পর্যন্ত আর আমাদের গোষ্ঠী আর হানিফ সহ যারা এই দেশের সিআরে ছিল সব যাই বলেন সব সাপার হলো এইটাই বাস্তবতা আপনি মন খারাপ করেন আর মন ভালো করেন এইটাই বাস্তবতা ছিল অনাদের সবার হাত বাঁধা ছিল কি ছিল যেহেতু এখন হাত সবার খোলা হয়ে গেছে আমরা চাই কিয়ামতের আগে দেশে যেন কারো হাত আর বাধা না থাকে যারা যেখানে দায়িত্ব পালন করবে হাত অবস্থায় শহীদ আবু সাইদের মতো যেন হাত মেলে দিতে পারে ইনশাআল্লাহ বাংলাদেশের গর্ব বিশ্বমন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি উনি সর্বোচ্চ কথা বলতেন আমরা দেখতাম

একটা মানুষকে আমরা দেখতাম উনি যা বলতুম ও সত্য হোক মিথ্যা হোক ওইটাই আমার মনে হয় উনি যদি এখন আসতেন আর যদি বলতেন এখন দিনের এগারোটা আমরা বলতাম এইরকম একটা অবস্থায় ছিল সাদা কে সাদা বলা কালো কে কালো বলার যোগ্যতায় দেশে আমাদের ছিল না যাদের ছিল এই মুখ বন্ধ করে রাখা হয়েছে

যেমন সবার জন্য আজকের এই আলোচনাও হবে সবার জন্য গত আগে দিনাজপুর শহরে দশ জন মানুষ মুসলমান হয়েছে এক স্টেজে আমার কাছে কারণে কারিমের আলোচনা তাদের কাছে ভালো লেগেছে তারা পছন্দ করেছে আর আল্লাহ পাক আমরা যেন ওই নিয়ত নিয়ে শুনি যে আমরা যেন হেদায়ত যা পেয়েছি আরো উপরে যেতে পারি নাকে আমার মতো আপনার মতো করানি কারিম শুনিছিল আবদুল্লা বিন ওবাই কিন্তু হেদায়ত পাইনি বলেন না কেন তার আমার মতো দাড়ি ছিল জোপা ছিল পাগড়ি ছিল হাতে তসবি ছিল নবীর পেছনে নামাজ পড়তো আপনি নামাজ পড়েন হয়তো ভাই তো সে নামাজ পড়তো কাবার শরীফে আর মসজিদে নবীতে সে নবীদের সাথে ইফতারি করতো রোজাকা অবস্থায় কোথায় পৌঁছিয়েছিল বলেন তো হেদায় মারা যাওয়ার পরে জানাজার নামাজ পর্যন্ত কোন এলাকায় আসলাম একটা লোকের জানাজার নামাজ পড়তে দেখছে না যদি সোবাহ আল্লাহ বলে এখানকার সত্য মনে আছে সেরকম

আমার বাবা মারা গেছে আপনাকে দুইটা কথা জানাতে বলেছে আমার বাবা এক নাম্বারে আপনার জোব্বা খুলে দেবেন আমার বাবার জন্য আমি কাফনের কাপড় বানাও দুই নাম্বারে আপনি আমার বাবার জানাজা পড়ে তাকে কবরে রাখেন নবীজি বললেন ঠিক আছে চল একুশ দাঁড়িয়ে গেছে একজন বসে আছে হজরত ওমার রাজি আল্লাহ উনি নবীজির জামাটি নিয়ে ধরল খুব খেয়াল করে শুনবেন বাস্তবতার সাথে এই দেড় হাজার বছর পরেও মিলে যাবে ইনশাল নবীজি ডাক দিয়ে বলেন ওমার জামা ছেড়ে দাও হজরত অমর বলেন ইয়ার রসৌল আল্লাহ যে লোকটার জানা যান নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়ে গেলেন জায়গায় জোপা খুঁজে দেবেন বলে আপনি ইচ্ছা করেছেন আপনি জানেন নাই এই লোকটা আপনার পেছন থেকে তিনশো মানুষ নিয়ে হুদের ময়দান থেকে ভেঙে গিয়েছিল আপনি শিশুর মতো কন্দন করেছিলেন ওই দিন আপনি দয়া করে জামা দেবেন না নবীজি বললেন আমার জামা ছেড়ে দাও আল্লাহ আমাকে এখনো নিষেধ করে নাই তার সানাজা পড়তে বদরের ময়দানে যে চোদ্দজন মানুষকে আটক করা অবস্থায় শালায়। বন্দী করে রাখা হয়েছিল তাদের ভেতরে আমার চাচা হজরত আব্বাস ছিল তাকে এত টাইট করে বেঁধে রাখা হয়েছিল রাতের বেলা বন্দিদেরকে আমি দেখতে গেলাম যে দেখি আমার চাষা কাত তুমি আমার ডান দিকে ছিলে আবদুল্লাহ বিনোবাই যে মারা গেছে ও আমার পেছনে ছিল বাম দিকে আমার চাচার অবস্থা দেখে নিজের জামা ওই দিন খুলে আমার হাতে দিয়েছিল হেরসল এটা আপনার চাচাকে দেন যেহেতু দুনিয়াতে আমার চাষার একটা উপকার করেছে লোকটা কেমতের ময়দানে হয়তো এ দাবি তুলতে পারে এই আমার জামা দিয়ে ওর আমি শোধ করে দিলাম ওর কাছে আমি কোনো দিন থাকলাম না দেন জামা দিয়ে দেন বাইশ জনের একুশ জন সহ তার সন্তান আব্দুল্লাহ তাকে সহ যাচ্ছেন বিশ্বনবী জানাজার নামাজ পড়ানোর জন্য কাতার সোজা করে দাঁড়িয়েও গেছেন শুরু করবেন জানাজা হঠাৎ শিবরাই দেশে বলেন হে নবী দাঁড়ান ফিরে লাভম আওলা তাস্তাগ ফিরে দশ নম্বর পাড়া উনিশ নম্বর বিষ্ঠার প্রথম নাম্বার লাইনের চোরা আশি নাম্বার আয়া এটা আশি নাম্বার আয় প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন নামাজে দাঁড়াবো আমি হটা জিবরাইল আমাকে বলে হে নবী আপনি এই মানুষটার জন্য যদি ক্ষমা চান আর ক্ষমা না চান দুইটাই সমান হবে এমন কেয়ার জন্য যদি 70 বার ক্ষমা চান আল্লাহ माफ করবে না তাফসিরে হক্কানী মফাসিল লিখেছেন আল্লাহ পাক বলেন সাবঈনা মাররাতান পর্যন্ত বলার পরে জিবরাইল থেমে গেছে কথা বলে না নবীজি বলেন আমি মনে মনে ভাবছিলাম সত্তর বার ক্ষমা চাইলে যদি আল্লাহ ক্ষমা না করে এই লোকটার জন্য আমি একাত্তর বার ক্ষমা চাবো কতবার আল্লাহ তো একাত্তর বারের কথা এখানে দেয়নি সত্তর বারের কথা দিয়েছেন চট্টগ্রাম বাসী মাথায় যদি মগজ থাকে বুদ্ধি যদি থাকে একটু বুদ্ধি খাটান

আল্লাহ এখানে সাথে যদি আবদুল্লাহ বিন ওবাই এই শব্দটা দিয়ে দিত তাহলে আয়াত আমি পড়তাম না যেহেতু হোম দিয়েছেন এটা জমির বহু বসন হোমের ভেতরে ওবাই যেমন আছে কেমন পর্যন্ত ওর চরিত্র দুনিয়ায় যারা ধারণ করবে তারাও আছে তাহলে সে নামাজ পড়েছিল রোজা রেখেছিল রাসুলের পেছনে নামাজ পড়তো রোজা রাখতো ইফতারি করতো তার দাড়ি জুব্বা পাগড়ি তসবি দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া খাবারের পরে মিষ্টি খাওয়া মেসা করা ও পুরো জীবন আমি পড়ে দেখেছি একটা সুযোগ কিছু কম পাইনি তাহলে একটা বিষয়ের বিরোধিতা ছিল দিন এই জমিনে কায়েম হোক ওইটা চাইতো না আমার মনে হয় এখন যদি কোরআনের আয়াত নাজিল হওয়ার সিস্টেম থাকতো যেহেতু হোম শব্দটা আছে বাংলাদেশে বহু মানুষের নামের আগে পরে আল্লাহ আয়াত নাজিল করে দুনিয়ায় পাঠিয়ে দিতেন আদম আলাইহিস সালামের জামানায় কুরবানির সিস্টেম ছিল চাটিয়াল ময়দানে মানুষেরা কুরবানি রেখে আসতো আকাশ থেকে আগুনের ছলক পুড়িয়ে ফেলতো যারটা হালাল টাকা ওটা পড়ে যেত আর জানকা টাকা হারাম এ দর বেশির মতো এ তো টাকায় হারাম